আমাদের রংপুর রাজশাহী নিয়ে যাওয়ার তারা ষড়যন্ত্র করছে, আমাদের চট্টগ্রাম নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। ওইটা নিলে তো বাংলাদেশই থাকে না। তো ওইটা যদি নিতে আসে ওইটা তো আমরা দেবই না, বরং ইনশাআল্লাহ সেভেন সিস্টার সহ দিল্লি দখলের একটা পরিকল্পনা আল্লাহর আছে। তোমরা আক্রমণ না করলে আমরা তোমাদের দেশ নিয়ে টানা হেঁচড়া করবো না, কিন্তু যদি আক্রমণ করো, তোমাদের এই মরা মাবুদরা, তোমাদের এই 33 কোটি মরা দেবদেবী আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আর আমাদের চিরঞ্জীব মাবুদ তিনি ঘোষণা করে রেখেছেন ইনশাআল্লাহ, তাতুনা বিমুলুকিল হিন্দ বিসালাসিল ওয়াল আগলাল, ভারতের রাজা মন্ত্রীদেরকে হাতে শিকল পরিয়ে, ঘাড়ে জিনজির পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে যাবে তোমরা। আল্লাহ নিবে, কে নিবে? আল্লাহ নেওয়াবে। এই শক্তি আল্লাহর আছে না নাই? বাংলাদেশ থেকে ভারতকে আল্লাহ বিতাড়িত করেছেন আবাবিল দিয়া, মানুষ আবাবিল দিয়া পোলা পান। 4 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা, 15-16 বছরের বাচ্চা, 20-25 বছর, এগুলি আবাবিল না? ছোট ছোট পাখি দিয়া আব্রাহা বাহিনীকে যেমন ধ্বংস করেছেন, 5ই আগস্ট তো এটাই হয়েছে, কল্পনার বাইরে হয়েছে না? কে করেছেন? অলৌকিকভাবে আল্লাহ করেছেন। এই বাংলাদেশে চারদিক শত্রু, কিন্তু আকাশের দিক খোলা। আকাশের দিকটা ভয়ঙ্কর দেশ, কিন্তু আসমানের দিক খোলা মানে কি? আল্লাহ নিজে এটা রক্ষণাবেক্ষণ করতেছেন ইনশাআল্লাহ। ওয়ান্তুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবাই।